Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
স্বাগতম। জানেন, আমাদের ভারতীয় শাস্ত্র এবং ভারতীয় শাস্ত্র মতে সেই আদি যুগ থেকে, মানে মুঘল সাম্রাজ্যেরও আগে, অশোকেরও আগে, তখন ভারতীয় শাস্ত্রের শিক্ষা দীক্ষা কৃষ্টি সংস্কৃতি তৈরি থাকতো। তাদেরকে বলা হতো পণ্ডিত। মানে হিন্দির কথা হলো, এটা অ্যাকচুয়ালি সংস্কৃত কথা। সে পণ্ডিতরা যুগে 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 এসছেন এবং তারা সমৃদ্ধ করেছেন আমাদের দেশকে। অবশ্যই তারা ব্রাহ্মণ, এবং তাদের হাতেই যেমন পুজো আচ্চার ব্যাপারটাও হয়েছে, তাদের হাতেই স্থির হয়েছে যে কি হতে পারে কি হতে পারে না, তার একটা নানান দিক। এমন একটি পণ্ডিত ঘরানা আমাদের সৌভাগ্য সিটিভিএনে আছেন যিনি, তিনি আমাদের পরম শ্রদ্ধেয় গোপাল ভট্টাচার্য। নমস্কার নেবেন দাদা।
এখন জ্যোতিষের অনুষ্ঠান যারা দেখেন, আপনারা যারা অনুষ্ঠান দেখেন, আপনাদের কি জন্য দেখেন? যে কি বলছে, আমার সামনের দিনে রাশিটা কেমন যাবে, হ্যাঁ, যারা মনে করুন চাকরির জন্য, আমার চাকরি আছে কি না, সরকারি চাকরি পাবো কি না, না বেসরকারি সেক্টরে উন্নতি ইত্যাদি ইত্যাদি। কারো বিয়ে হচ্ছে না, বিয়ের কখন ভালো যোগ আসছে, সেগুলো আপনারা জানতে আগ্রহী। আপনাদের নিজেদের ভবিষ্যৎ নিয়ে সোজা কথায় জ্যোতিষের অনুষ্ঠান থেকে জানতে আগ্রহী। কিন্তু অনেক সময় আপনার জীবনে যেন দুর্ভোগের ফের কাটতেই চায় না। আপনি পড়াশোনা করেছেন ভালো, কিন্তু আপনার ভালো চাকরি হচ্ছে না, দেখতে সুন্দরী কিন্তু মেয়ের বিয়ে দিতে পারছেন না।
হ্যাঁ,
তো এই যে ফেরগুলো, দুর্ভোগের যে ফেরগুলো, আমাদের জীবনে যে দুঃখ দুর্দশাগুলো, এগুলো গ্রহের কারণেই হয়। আর এই গ্রহগুলোকে ঠিক করলে বা এই গ্রহগুলোকে কি বলে কিছু উপাচার করলে আমাদের জীবনে সাফল্য এবং শান্তি আসতে পারে। মানে ধরুন আপনার বিয়েটা হচ্ছে না, ধরুন আপনি চাইছেন যে আপনার একটা যেন ভালো সরকারি চাকরি হোক, বা চাইছেন যে ছেলে মেয়ে যেন বিদেশে যেতে পারে, বা বিদেশে আপনি চাইছেন যেন সেটেল করতে পারেন, বা আপনি চাইছেন যে একটা ভালো নতুন জব পেতে, তো এইগুলো করতে গেলে আমাদের আমাদের যেমন চান, খাওয়া, ঘুমোনো, ব্রাশ করা, এগুলো আমাদের দৈনন্দিন রুটিনের মধ্যে পড়ে, তেমন কিছু মন্ত্রের জপও কিন্তু আমাদের দৈনন্দিন রুটিনের মধ্যে থাকা উচিত। প্রত্যেকটা রাশির আলাদা আলাদা মন্ত্র। আমাদের শাস্ত্রে বলছে শব্দই হচ্ছে ব্রহ্ম। দেখুন, যখন একটা হাসির গান করি কেউ করে, তখন সবাই হেসে ওঠে।
হ্যাঁ হ্যাঁ,
যখন দুঃখের গান শুনি তখন চোখ চোখ দিয়ে টস টস করে জল পড়ে। আবার যখন আনন্দের গান শুনি তখন মনটা প্রফুল্ল হয়ে ওঠে।
প্রফুল্ল হয়ে ওঠে
তো মন্ত্রের মধ্যেও সেই ব্যাপারগুলো রয়েছে।
একদম।
মন্ত্র মননা ত্রায়তি ইতি মন্ত্র, অর্থাৎ যে যার উচ্চারণে মন শান্ত হয়। আমাদের মন তো প্রত্যেকেরই উদ্বিগ্ন, কেউ টাকা নিয়ে চিন্তিত, পয়সা নিয়ে চিন্তিত, কেউ ব্যবসা নিয়ে চিন্তিত, কেউ সন্তান নিয়ে চিন্তিত, কেউ পরিবার নিয়ে চিন্তিত, সবাই কিন্তু ভাবিত যে একটা আমার এটা আজ কালকের দিনটা কেমন যাবে, কীরকম হবে, কবে যে আমার ভালো একটু আর্থিক জায়গাটা সুরা হবে ইত্যাদি। তো এই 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 যে সংসারের বন্ধনের কারণে আমাদের মন কিন্তু প্রত্যেকের কিন্তু অশান্ত। এখন এই মনকে প্রথমে শান্ত করতে হবে। গ্রহের কিছু বীজ মন্ত্র রয়েছে, সেগুলো আমি আজকে বলবো। আগে আমি প্রত্যেকটা রাশি সাপেক্ষে বলে দেবো প্রত্যেকটা রাশির জীবনে উন্নতি করতে গেলে কোন গ্রহের বীজ মন্ত্র পাঠ করতে হয়। এই গ্রহের বীজ মন্ত্র পাঠ করলে প্রত্যেকটা রাশির দেখবেন আপনার জীবনে আস্তে আস্তে বাধাগুলো কাটছে, আপনি জীবনে অগ্রসর হতে পারছেন, আপনার মধ্যে পজিটিভিটি আসছে। হ্যাঁ, যত নেগেটিভিটি মনের মধ্যে থাকবে তত মনের মধ্যে জ্বালা যন্ত্রণা থাকবে, হিংসা থাকবে, রাগ থাকবে। এই এগুলো মানুষের স্বাভাবিকভাবে থাকবেই, কিন্তু আমরা যতটা কমাতে পারি তার জন্য আমাদেরকে নিজস্ব নিজস্বভাবে চেষ্টা করতে হবে। সেই চেষ্টা কি? বিভিন্ন গ্রহের বীজমন্ত্র পাঠ। বিভিন্ন গ্রহের বীজমন্ত্র পাঠ করলে কি হয়, আপনার জীবনের বাধা কাটবে, আপনার অশান্তি দূর হবে এবং আপনি দেখবেন যে কাজের মধ্যে একটা উৎসাহ পাবেন, পজিটিভিটি আসবে, মানসিক ইচ্ছা শক্তি জাগবে ইত্যাদি ইত্যাদি। তো আমি রাশিগুলো থেকে বলে দিই। দেখুন, মেষ রাশি যাদের, তাদের জীবনে উন্নতি করতে গেলে তিনটে গ্রহের তাদের ভালো করে মন্ত্র জপ করতে হয়। একটা হচ্ছে রবি, চন্দ্র, বৃহস্পতি। মেষ রাশিদের রবি, চন্দ্র এবং বৃহস্পতি এই গ্রহের বীজ মন্ত্র জপ করলে মেষ রাশির জাতক বা জাতিকাদের শুভ। আমি পরবর্তীকালে মানে এই এটা বলার পরে, রাশিগুলো বলার পরে আমি একবার একটা স্লাইড দেখিয়ে দেবো, গ্রহের বীজ মন্ত্রগুলো সেখানে লেখা থাকবে, আপনারা যাতে লিখে নিতে পারেন। মনে রাখতে হবে মেষ রাশির কিন্তু শত্রু রাশি হচ্ছে কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি। সুতরাং আপনারা যারা মেয়ের বিয়ে, মেয়ে ছেলে বা মেয়ের বিয়ে দিতে চাইছেন, এটা একটা ব্যাপার মাথায় রাখবেন, মেষ রাশির জাতক বা জাতিকাদের কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশির যদি বিয়ে হয় তাহলে সেই বিবাহিত জীবনে কিন্তু অশান্তি কিন্তু দেখা দেয়, বা কোনো পার্টনারশিপ বা কোনো বন্ধুত্ব এই মেষ রাশিগুলোর সঙ্গে এই তিনটে রাশির কিন্তু চলে না, তাহলে অশান্তি দেখা দেবে। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে শুভ গ্রহ হচ্ছে শনি, বুধ এবং শুক্র। এই তিনটে গ্রহ বৃষরাশির জাতক বা জাতিকারা যদি জীবনে উন্নতি করতে হয়, এই তিনটে গ্রহের বীজ মন্ত্র রেগুলার পাঠ করতে হবে। দশ বার করে পাঠ করুন। আর গ্রহের বীজ মন্ত্র পাঠের নিয়ম রয়েছে, যে আঙুলটা দেখছেন, আমার হাতটাকে একটু ধরতে বলবো যদি ক্যামেরায় সম্ভব হয়। এই যে আঙুলটা দেখছেন, বীজ মন্ত্র পাঠ করতে গেলে দশবার কি করে জপটা করবেন, এই যে আঙুলটা দেখছেন, এই এই যে দু নম্বর আঙুল, যেটা রিং ফিঙ্গারের পাশের আঙুল, যেটাকে আমরা অনামিকার পাশের আঙুল, যেটাকে আমরা রিং ফিঙ্গার বলি, সেখানে সাত সংখ্যা থেকে এখান থেকে জপ শুরু করতে হয়। যে কোনো জপ, গ্রহের জপ বলুন বা যে কোনো জপ বলুন, এখানে এক হবে, এখানে দুই, এখানে এক, নিচে একদম দুই, মাঝখানে কিন্তু দুই নয়, এখানে এক, এখানে দুই, এখানে তিন, এখানে চার, এখানে পাঁচ, এখানে ছয়, এখানে সাত, এখানে আট, এখানে নয়, এখানে দশ। এই গ্রহের বীজ মন্ত্র এইভাবে পাঠ করতে হবে।
একদম পরিষ্কার দেখতে পেয়েছি।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, যেমন মনে করুন আপনি সূর্যের বীজ মন্ত্র পাঠ করছেন, তখন আপনাকে ওং রিং রিং সূর্যায় নমঃ এক, ওং রিং রিং সূর্যায় নমঃ দুই, ওং রিং রিং সূর্যায় নমঃ তিন, ওং রিং রিং সূর্যায় নমঃ চার, ওং রিং রিং সূর্যায় নমঃ পাঁচ, ওং রিং রিং সূর্যায় নমঃ ছয়, ওং রিং রিং সূর্যায় নমঃ সাত, ওং রিং রিং সূর্যায় নমঃ আট, ওং রিং রিং সূর্যায় নমঃ নয়, ওং রিং রিং সূর্যায় নমঃ দশ। এইভাবে পাঠ করতে হবে যে কোনো গ্রহের বীজ মন্ত্র। তো যেই জন্য রবি বৃষ রাশির ক্ষেত্রে আমি যেটা বলছিলাম, বৃষ রাশি আপনারা যদি জীবনে ভালো কিছু চান, সর্বদা দশ, প্রতিদিন যখনই সম্ভব হয় টেন টাইমস মিনিমাম দশ বার করে শনি, বুধ এবং শুক্র গ্রহের বীজ মন্ত্র জপ করতে হবে। মনে রাখতে হবে বৃষ রাশির জাতক বা জাতিকাদের সঙ্গে তুলা রাশি, যাদের বৃষ রাশি, কেন বৃষের থেকে তুলা হচ্ছে ষষ্ঠ রাশি, তুলা রাশি, ধনু রাশি এবং মেষ রাশি, এগুলো বৃষ রাশির সঙ্গে কিন্তু বিয়ে বা বন্ধুত্ব এগুলো কিন্তু চলে না। কেন বৃষ রাশির শত্রু রাশি হচ্ছে বৃষ, কি বলে তুলা, ধনু এবং মেষ। মিথুন রাশি, মিথুন রাশি বুধের রাশি, সুতরাং বুধ এবং শুক্রের যে কোনো বীজ মন্ত্র যদি রেগুলার জপ করা যায়, মিথুন রাশি জাতক বা জাতিকারা জীবনে ভালো চাকরি পেতে পারে, বিবাহের বাধা কাটতে পারে, বিভিন্ন সমস্যা কাটতে পারে, মানসিক দুশ্চিন্তা দূর হতে পারে। শিক্ষা, যারা ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনা করছেন তারা বুধ শিক্ষা, বুধ এবং শুক্রের বীজ মন্ত্র জপ করলে তাদের শিক্ষাক্ষেত্রে কিন্তু তাদের রেজাল্টও বাড়ে, ভালো হয় আর কি। মিথুন রাশির ক্ষেত্রে খালি মাথায় রাখতে হবে, মিথুন রাশির যে শত্রু রাশি, সেই শত্রু রাশিটা হচ্ছে বৃশ্চিক রাশি, মকর রাশি এবং বৃষ রাশি। মিথুন রাশিদের যারা বিয়ের জন্য চিন্তিত, যারা যখন দেখেন যে পাত্র পাত্রী, আপনারা অনেক সময় জটক বিচার করেন, তো সেই জটক বিচারের ক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু অ্যাভয়েড করতে হবে যাদের বৃশ্চিক রাশি, যাদের মকর রাশি এবং কি বলে বৃষ রাশির সঙ্গে।
হুম, হ্যাঁ, একদম একদম।
মিথুনের পরে হচ্ছে কর্কট। কর্কট রাশির শুভগ্রহ হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতি। কর্কট রাশির জাতক বা জাতিকারা যদি কি বলে জীবনে শান্তি পেতে চান, খরচের মাত্রা যদি কমাতে চান, যদি সঞ্চয় পেতে চান, কেন কর্কট রাশির খরচের মাত্রা খুব বেশি, কর্কট একটু ইমোশনাল রাশি, সহজেই ভেঙে পড়ে, হ্যাঁ সহজেই একটু কষ্ট পায়। তো কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ভালো গ্রহ যদি জীবনে উন্নতি করতে চান, আগে যেতে চান, ভালো কিছু হতে চান, আপনার ভালো যাতে ভালো জায়গায় বিয়ে হয়, ভালো চাকরি বাকরি হয়, ভালো উন্নতি হয়, বা আপনার সন্তানের যাতে ভালো, কর্কট রাশি সর্বদা রবি মঙ্গল বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করলে শুভ। কর্কট রাশির ক্ষেত্রে মাথায় রাখতে হবে, কর্কট রাশির ক্ষেত্রে ধনু রাশি, কুম্ভ রাশি এবং মিথুন রাশি, এই তিনটে হচ্ছে অশুভ। অর্থাৎ ধনু মিথুন, ধনু কুম্ভ এবং মিথুন, এগুলোর সঙ্গে কিন্তু কর্কট রাশির কিন্তু খুব একটা মিল হয় না। যদি অনেক সময় বিয়ে হয়ে যায় এই দুটো রাশির মধ্যে, সাংসারিক জীবনে কিন্তু অনেক ঝক্কি পোয়াতে হয়, অনেক অশান্তি পোয়াতে হয়।
অশান্তি,
সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে সর্বাধিক শুভ গ্রহ হচ্ছে সে এগেইন রবি, মঙ্গল এবং বৃহস্পতি। রবি সিংহ রাশির রাশিপতি, মঙ্গল এবং বৃহস্পতি হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে শুভ। সুতরাং সিংহ রাশির জাতক বা সিংহ একটু আত মানে নিজস্ব মতে বিশ্বাসী রাশি, সিংহকে আমি বলি অ্যারিস্টোক্রেট রাশি, সিংহের উচ্চাকাঙ্ক্ষা ভালো থাকে এবং সিংহের সবসময় নেতৃত্বের দাপুটে নেতৃত্বের প্রবণতা থাকে।
দাপুটে,
তো সিংহ রাশির জাতক বা জাতিকাদের যদি জীবনে ভালো কিছু করতে হয়, পরিবারের জন্য যদি ভালো কিছু করতে হয়, তাহলে রবি, মঙ্গল এবং বৃহস্পতির বীজ মন্ত্র যদি রেগুলার দশ বার, অনেকে সময় নেই, আরে চান করতে করতে তোয়ালে পড়েও হ্যাঁ একটু যদি দশ বার দশ বার করে আমরা করতে পারি রেগুলার, দেখুন এটা যদি প্র্যাকটিসের মধ্যে আনতে পারি আমাদের জীবনে অনেক ভালো হতে পারে।
না না সব সমান হয়, সব সময় আছে,
সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু শত্রু রাশি, এটা মাথায় রাখতে হবে যে সিংহ রাশির ক্ষেত্রে শত্রু রাশি হচ্ছে কি বলে এক দুই তিন চার পাঁচ ছয়, মকর রাশি, মীন রাশি এবং কর্কট রাশি। সিংহ রাশির সঙ্গে মকর রাশি, মীন রাশি এবং কর্কট রাশির মিল হয় না, বন্ধুত্ব হয় না, পার্টনারশিপ ব্যবসাও চলে না এই শত্রু রাশিগুলোর সঙ্গে। নাহলে দেখা যায় পার্টনারশিপ ব্যবসা করতে করতে পার্টনার পথে বসিয়ে ধোকা দিয়ে বেরিয়ে চলে যাবে।
ধ্বংস।
তো এইটা গেল, আমি বললাম যে এইটা গেল আমি সিংহ রাশি। কন্যা, কন্যার রাশাধিপতি, রাশির অধিপতি হচ্ছে বুধ। সুতরাং কন্যার সবথেকে শুভ গ্রহ সেটা হচ্ছে বুধ এবং শুক্র। বুধ এবং শুক্রের যদি বীজ মন্ত্র কন্যা রাশির জাতক বা জাতিকারা যদি রেগুলার যদি নিয়মিতভাবে জপ করতে পারে, কন্যা রাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক সফলতা আসে। কন্যা রাশির ক্ষেত্রে অশুভ রাশি হচ্ছে কুম্ভ রাশি, কন্যা রাশির ক্ষেত্রে অশুভ রাশি হচ্ছে মেষ রাশি এবং কন্যা রাশির সঙ্গে অশুভ রাশি হচ্ছে সিংহ রাশি। সুতরাং কন্যা রাশির জাতক বা জাতিকাদের সঙ্গে কি বলে কুম্ভ রাশি, সিংহ রাশি, কুম্ভ রাশি, মেষ রাশি এবং সিংহ রাশির এদের কিন্তু ইয়ে চলে না, এরা কিন্তু শত্রু ভাবাপন্ন রাশি হিসেবেই পরিচিত। তুলা, তুলার ক্ষেত্রে শনি বুধ শুক্র হচ্ছে তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সর্বাধিক শুভ গ্রহ বা সৌভাগ্যদায়ক গ্রহ। সুতরাং তুলা রাশির জাতক বা জাতিকারা শনিবার পালন করা, শনি বুধ শুক্রের মন্ত্র পাঠ করা, সেগুলো কিন্তু তাদের ক্ষেত্রে শুভ হয়। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিরুদ্ধ রাশি বা শত্রু রাশি হচ্ছে মীন রাশি, বৃষ রাশি এবং কন্যা রাশি। মীন, বৃষ এবং কন্যা, এই তিনটে রাশির সঙ্গে কিন্তু তুলা রাশির কিন্তু মিল হয় না। আমার মনে হয় ফোনে কেউ আছে, দেখে নিয়ে তারপর আমি আসবো আলোচনা।
হ্যাঁ, আমি একটু দেখে নিই দাদা। হ্যালো,
হ্যালো।
নমস্কার,
হ্যাঁ হ্যাঁ নমস্কার। হ্যাঁ স্যার, হ্যাঁ আমি আমার জামাই সম্পর্কে একটু জানতে চাই।
বলুন।
তার তার আগে বলি, আমি আপনার বড় ফ্যান স্যার। আমি আপনার কাছে আমার ছেলের জন্য এর আগে গিয়েছিলাম, তো ছেলে চাকরির জন্য গেছিলাম, তো হয়েছে, প্লাস বিয়ের জন্য গেছিলাম, তাও হয়েছে। আপনাকে ছাড়া আমি আর কি, মানে কি বলবো, আপনি আপনাকে আমি অনেক উঁচুতে, আপনার স্থান আমার কাছে অনেক উঁচুতে।
বাহ বাহ বাহ,
তো হ্যাঁ, তো আমার জামাইয়ের নামটা কি বলবো স্যার?
বলুন।
বলুন।
আচ্ছা, Abhishek Bhattacharya।
Date of birth
হ্যাঁ, নয় মার্চ উনিশশো নব্বই।
নয় মার্চ উনিশশো নব্বই, সময়
হ্যাঁ, সময় দুটো পনেরো পিএম।
দুটো পনেরো পিএম। কোথায় জন্মস্থান?
আর ওর জন্ম হচ্ছে মেদিনীপুর, চন্দ্রকোনা।
হ্যাঁ বেশ, বুঝতে পেরেছি। জন শুক্রবার জন্মবার, কর্কট লগ্ন, সিংহ রাশি, মঘা
চন্দ্রকোনা, মেদিনীপুর। আচ্ছা ঠিক আছে, মেদিনীপুর।
হ্যাঁ
নক্ষত্র, রাক্ষসগণে জন্ম। এইটা হচ্ছে জন্মছক বা horoscope.
হ্যাঁ,
লগ্ন পুষ্যা নক্ষত্রে রয়েছে। হ্যাঁ, লগ্ন দেখুন সবই ঠিক আছে, জামাইয়ের এমনি ছক ভালো, লগ্ন পুষ্যা, রবি পূর্ব ভাদ্রপদ, এগুলো সবই একটা জন্মছকে এই নক্ষত্রগুলো ভালো, মানে ছেলে ভালো হয়, হায়ার এডুকেশন উচ্চশিক্ষিত হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু মেন ব্যাপার হচ্ছে আপনার জামাইয়ের বর্তমানে যেহেতু সিংহ রাশি, শনির সাড়ে সাতির প্রবল, এই শনির ঢাইয়ার একটা নেগেটিভ এফেক্ট কিন্তু চলছে। তো এই সময় যেটা মেন প্রবলেম যেটা দেখা দেবে, ফিনান্সিয়াল প্রবলেম, আর্থিক দুশ্চিন্তা দেখবেন আপনার জামাইয়ের খুব ভোগাবে।
ও বাবা, হ্যাঁ
কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাকরিতে যে ধরনের উন্নতি দরকার সেই জায়গাটা ধাক্কা খাবে।
হ্যাঁ, আচ্ছা।
তো কি জানতে চাইছেন?
আমি জানতে চাইছি ও চাকরির তো একটা জায়গায় প্রাইভেট সেক্টর করছে, কিন্তু ওখানে ঠিক শান্তি পাচ্ছে না, তাই ও
হ্যাঁ,
ওই তো
অন্য চেষ্টা করছে।
এই একই সিংহ রাশির বেশিরভাগ একই সমস্যা, চাকরি এখন ঢাইয়া চলছে, হয় চাকরি হচ্ছে না, নয় চাকরিতে শত্রুতা, যাদেরই সিংহ রাশি, নাহলে ব্যবসা ঠিক মতো চলছে না, আর্থিক দুশ্চিন্তা ভোগাচ্ছে। আর বয়স্ক মানুষ যাদের সিংহ রাশি তাদের শরীর ওই সময় খারাপ যাবে।
হ্যাঁ,
রাশির ওপরে মঙ্গল কেতু আর রাশির কি বলে রয়েছে, তার মধ্যে আবার শনির ঢাইয়া চলছে জন্মরাশি থেকে অষ্টমে। সিংহের কিন্তু আরও তিরিশ দিন সময়টা একটু ডিফিকাল্ট রয়েছে, আরও আগামী তিরিশ দিন।
আগামী তিরিশ দিন।
যাই হোক, শনির ঢাইয়াটাকে ঠিক করান। সামনে তো কৌশিকী অমাবস্যা আসছে বাইশে আগস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কৌশিকী অমাবস্যা হচ্ছে সব থেকে বড় অমাবস্যা। আমার বাড়িতে হাজার হাজার মানুষ আসে
আচ্ছা,
হ্যাঁ,
কৌশিকী অমাবস্যার দিনে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই কৌশিক কৌশিকী অমাবস্যার বুকিং এখন চলছে, জুলাই মাসের মিডল উইক পর্যন্ত বুকিং দেওয়া
আচ্ছা।
হুম,
হবে। যাদের এই ধরনের সমস্যাগুলো হচ্ছে যে কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না, বিয়েতে বাধা আসছে, বিভিন্ন এই টিপিক্যাল সমস্যাগুলো, এগুলো প্রতিকার করার জন্য
না আপনি যেটা বললেন ওনার সম্বন্ধে যে ফিনান্সিয়াল জায়গা, একেবারে ওইটাই।
হ্যাঁ ওই শনির ঢাইয়াটাকে ঠিক করলেই ফিনান্সিয়াল জায়গা ভালো হয়ে যাবে। ঠিক আছে?
ধন্যবাদ।
হ্যাঁ
আচ্ছা গোপালদা, আমাদের তো নানান রকম ইউটিউব দেখে বা ইয়ে দেখে আমাদের কাছে তো নানান রকম ফোন আসে।
হ্যাঁ, এটা ভুলে যাবে এটা।
তো আমার তো আমি দেখেছি, আপনি যদি দয়া করে ওর একটা একটা অন্তত উত্তর দিন প্লিজ।
হ্যাঁ, একটা একটা একজনের উত্তর দিয়ে দিই, কেন একজন, কেননা ইউটিউবে এবং ফেসবুকে প্রচুর মানুষ অনুষ্ঠান দেখেন এবং কমেন্ট করেন, সবাই তো ফোনে না, সব দেবো, আস্তে আস্তে দেবো, মানে প্রত্যেক সপ্তাহে যদি একটা দুটো করে দিতে, হ্যাঁ তো দেওয়া যেতে পারে।
সব তো দেওয়া সম্ভব না, একটা দুটো করে দেওয়া যেতে পারে, তার মধ্যে সব থেকে টাফগুলোই দেয়।
তবে পুরনো পুরনো এপিসোড না, সবাইকেই দেবো আস্তে আস্তে, কিন্তু পুরনো হ্যাঁ দেবো, মানে পুরনো এপিসোড থেকেও নিয়ে নিয়ে দেবো।
ও দেবেন?
তো এইটা তো আমার অনুষ্ঠান দেখুন পঁচিশ বছর ধরে চলছে এই টিভিতে।
হ্যাঁ,
তো আমি আচ্ছা যেটা বলি, যে ফেসবুকে যিনি পাঠিয়েছেন প্রগতি নিয়োগী, তিনি লিখছেন, নমস্কার, আমি দু হাজার ষোলো থেকে সিটিভিএনে আপনার প্রোগ্রাম দেখে astrology সম্পর্কে অনেক কিছু জেনেছি। আমার বাবা মা প্রতিদিন আপনার কথা মতো অজপা মন্ত্র জপ করে। আচ্ছা, আপনার সঙ্গে দেখা করার সম্ভব সৌভাগ্য হয়নি, একটু জানতে চাইছি যে আমার কেরিয়ার কেমন হবে, কি হবে, ইত্যাদি ইত্যাদি। ও যে ডেট অফ বার্থ দিয়েছে সেই অনুযায়ী ষোলো অক্টোবর দু হাজার দু হাজার সাল, ষোলো অক্টোবর দু হাজার সাল, জন্ম সময় দিয়েছে একটা তেত্রিশ পিএম, তেরো তেত্রিশ, আর জন্ম স্থান দিয়েছে আরামবাগ হুগলিতে জন্ম। আচ্ছা দেখি কি আছে কেরিয়ারে, মানে <coughs> সোজা কথা দু হাজার সালে জন্ম, পঁচিশ বছর বয়স, সবাই জানতে চায় আমার চাকরির যোগ আছে কিনা ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখানে সোমবার জন্মবার, মকর লগ্ন, বৃষ রাশি, কৃত্তিকা নক্ষত্র জন্ম, দেখি ভালো যোগ আছে কিনা। এখানে যেটা পাওয়া যাচ্ছে যে লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় চতুর্থ, এই পঞ্চমে শনিচন্দ্র রয়েছে, এটা বীজ দোষ। চাকরি হবে কিন্তু অনেক দেরিতে, মানে এখন পঁচিশ বছর বয়স, তো এই বীজ দোষটাকে ঠিক না করলে চাকরি হতে হতে সরকারি চাকরির যোগ রয়েছে, শিক্ষকতা বা এডুকেশন এই সমস্ত জায়গায় যেতে হবে, কিন্তু পেতে অনেক দেরি হবে, সেই বত্রিশ তেত্রিশ হয়ে যেতে পারে।
টাইম লাগবে।
তার উপরে মাঙ্গলিক রয়েছে। তো এই আমি বলবো যদি সম্ভব হয় বীজ দোষ এবং মাঙ্গলিক দোষটাকে ঠিক করতে।
চলুন আমরা আলোচনায় চলে যাই।
বৃশ্চিক, বৃশ্চিকের ক্ষেত্রে বৃশ্চিক রাশিরা জীবনে যদি শুভ কিছু পেতে চান, আপনাদের অলওয়েজ রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি এই চারটে গ্রহের জপ বা তার উপাচার করতেই হবে। তাহলে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা জীবনে অনেক উন্নতি করবে, জীবনে ভালো কিছু করবে। রবি আপনাকে দেবে মান সম্মান। বৃশ্চিক রাশির একটু রাগ বেশি, ফট করে রেগে যায়। তো চন্দ্র আপনাকে দেবে মানসিক শান্তি, মানসিক ধৈর্য। মঙ্গল আপনাকে ভালো জমি বাড়ি দেবে, আর বৃহস্পতি আপনাকে কর্মজীবনে উন্নতি করবে। মঙ্গল বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের বিবাহিত জীবনেও শান্তি দেয়। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের বিবাহিত জীবন অশান্ত হয়, তার কারণ হচ্ছে মঙ্গল। তো সেই জন্য বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অশুভ কি বলে রাশি হচ্ছে বা শত্রু রাশি হচ্ছে বৃষ রাশি, সিংহ রাশি এবং তুলা রাশি। বৃশ্চিকের পরে আসি ধনু। ধনু রাশির জাতক বা জাতিকার ধনু রাশির প্রতীকী হচ্ছে তীর ধনু, ছবিতেই আপনারা দেখতে পাচ্ছেন।
হুম হুম
ধনু রাশি একা একটা লক্ষ্যে চলতে যায়। বৃহস্পতির রাশি খুব পজিটিভ রাশি ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যে শুভ গ্রহ হচ্ছে রবি, চন্দ্র, বৃহস্পতি। রবি, চন্দ্র, বৃহস্পতি গ্রহের যদি বীজ মন্ত্র যদি জপ করা যেতে পারে, ধনুরাশির জাতক বা জাতিকাদের জীবনে খুব উন্নতি হয়। ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শত্রু ভাবাপন্ন রাশি যেটা রয়েছে সেটা হচ্ছে ধনুরাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃষ রাশি, সিংহ রাশি এবং বৃশ্চিক রাশি। ধনুরাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অশুভ। ধনুরাশির পর হচ্ছে মকর রাশি। মকরের ক্ষেত্রে আগে বলে দিই, মকরের ক্ষেত্রে অশুভ রাশি হচ্ছে মিথুন রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি। মকর রাশির জাতক বা জাতিকারা যত শনি বুধ শুক্রের বীজ মন্ত্র জপ করবে তত আপনাদের কিন্তু ভালো হবে। এবার আসি মকরের পরে কুম্ভ। কুম্ভের ক্ষেত্রে যেটা পাওয়া যাচ্ছে, কুম্ভের শত্রু রাশি হচ্ছে কর্কট রাশি, কন্যা রাশি এবং মকর রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শুভ গ্রহ হচ্ছে বুধ এবং শুক্র। যত বুধ এবং শুক্র এবং শনি তিনটে গ্রহের বীজ মন্ত্র কুম্ভ রাশির জাতক বা জাতিকারা পাঠ করতে পারবে তত ভালো। আর মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রবি, মঙ্গল, বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ। এদের জপ করলে মীন রাশি জাতক বা জাতিকাদের বাধা কাটে, শরীর ভালো হয়। রবি, মঙ্গল, বৃহস্পতির যত বীজ মন্ত্র পাঠ করতে পারবেন, যাদের শরীর নিয়ে ভোগেন, যারা কর্মক্ষেত্র নিয়ে ভোগেন, আর্থিক সমস্যায় ভোগেন বা বিভিন্ন সমস্যা, রবি, মঙ্গল, বৃহস্পতির বীজ মন্ত্রটা প্রত্যেকদিন জপ করে যাবেন। মীন রাশির ক্ষেত্রে যেটা অশুভ রাশি হিসেবে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে সিংহ রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশি। এই তিনটে রাশি হচ্ছে মীন রাশির অশুভ রাশি। আমি একটু চট করে দেখিয়ে দিই যে আমি তো বললাম গ্রহের এই এই বীজ মন্ত্র পাঠ করতে হয়, কিন্তু কোন গ্রহের কোন বীজ মন্ত্র পাঠ করতে হয় আমি একটু দেখিয়ে দিই স্লাইড শোতে। দেখুন, রবির বীজ মন্ত্র যেটা আমি একটু দেখিয়ে দিই, আপনারা এখানে লিখে নেবেন, তারপরে যে গ্রহগুলো বললাম সেই অনুযায়ী পাঠ করতে পারেন। রবির বীজ মন্ত্র হচ্ছে ওং রিং রিং সূর্যায় নমঃ, রবি গ্রহের বীজ মন্ত্র ওং রিং রিং সূর্যায় নমঃ। চন্দ্রের গ্রহের বীজ মন্ত্র হচ্ছে ওং ঐং ক্লিং সোমায় নমঃ, ওং ঐং ক্লিং সোমায় নমঃ। মঙ্গল গ্রহের বীজ মন্ত্র হচ্ছে ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ। বুধ গ্রহের বীজ মন্ত্র হচ্ছে ঐং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। বুধ গ্রহকে ভালো করলে পড়াশোনাও ভালো হয়, ব্যবসা ভালো চলে। বৃহস্পতির বীজ মন্ত্র হচ্ছে ওম রিং ক্লিং হুং বৃহস্পতয়ে নমঃ, ওং রিং ক্লিং হুং বৃহস্পতয়ে নমঃ। শুক্র গ্রহের বীজ মন্ত্র হচ্ছে ওং রিং শ্রীং শুক্রায় নমঃ, শনি ওং রিং শ্রীং শুক্রায় নমঃ। যাদের বিয়ে হচ্ছে না, বিয়েতে বাধা আসছে, শুক্রের বীজ মন্ত্র সাইমালটেনিয়াসলি পাঠ করা যেতে পারে। আর শনি গ্রহের বীজ মন্ত্র হচ্ছে ওং ঐং রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, এটা হচ্ছে ওং ঐং রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। আর যারা বাজে সম্পর্ক বা নেশায় আসক্ত বা যাদের টাকা থাকে না, প্রচুর ব্যয় হয়ে যায়, তারা সব সবসময় রাহুর বীজ মন্ত্র উচ্চারণ করবেন দশ বার করে প্রত্যেকদিন, ওং ঐং রিং রাহবে নমঃ। আর যাদের প্রচণ্ড গুপ্ত শত্রুতা, পাড়া প্রতিবেশী সব শত্রু, পরিবারের লোকেদের শত্রু, আত্মীয় স্বজন শত্রুতা করতে ছাড়ে না এবং কোনো মানে রোগ পিছু ছাড়তে চায় না, তারা অলওয়েজ কেতুর বীজ মন্ত্র পাঠ করবেন, ওং রিং ওইং কেতবে নমঃ, ওং রিং ওইং কেতবে নমঃ। তো এই হচ্ছে গ্রহের আমি ডিটেলস বলে দিলাম রাশিগুলো সাপেক্ষে।
এরপরে যেটা আপনারা ফেসবুক তো ওয়াচ করছেনই, ইউটিউবও ওয়াচ করছেন, কিন্তু ব্যাপারটা কি আমাদের এখানে তো সময় লিমিটেড, ইনি অত্যন্ত সমৃদ্ধশালী চরিত্র, তো এর কাছে আমরা যেতেই পারি এবং যেতে গেলে কিন্তু আপনাদের কি করতে হবে আমি একটু বলে দিই গোপালদা। সেটা হচ্ছে onlinepredection, যেটা হয় কি যে সবসময় তো সব জায়গায় যাওয়া সম্ভব হয় না। ধরুন বিদেশ থেকে যারা, তারা অবশ্যই কথা বলবার জন্য eight five eight four zero three eight six three eight এই নাম্বারটা কিন্তু গোপালদার একটা কমন নাম্বার। দক্ষিণ কলকাতা গড়িয়াহাট চারমাথা ক্রসিং যশোদা ভবনের প্রতি সপ্তাহে nine double zero seven nine three five eight three one, nine double zero seven nine three seven six three one. Barasat Dakbungalow মোড় ও বর্ধমান রেল স্টেশনের সন্নিকটের চেম্বারের বুকিং নাম্বার হচ্ছে কি eight five eight four zero three eight six four zero এবং zero three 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 five five seven one double two three. দুর্গাপুরের বেনাচিতিতে প্রত্যেক সপ্তাহে বসেন nine seven four eight seven four nine zero four one, eight five eight four zero three eight six three six. এছাড়া মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, শিলচর, মালদা, পুরুলিয়া। আর বম্বেতে কবে যাবেন সেটা আমরা আগামী দিন বলে দেবো।
আর এখন যারা যে চেম্বারেই দেখেন না কেন, এই দক্ষিণাবর্ত শঙ্খ, এই শাঁখের মানে প্রভাব যারা বাড়িতে রাখেন তারাই বোঝেন। এটাকে লক্ষ্মী শঙ্খ বলা হয়, ভগবান বিষ্ণুর হাতে থাকে, ভেরি রেয়ার শঙ্খ। বাড়িতে রাখলে সমস্ত নেগেটিভিটি চলে যায়, আর্থিক উন্নতি হয়, সমস্ত বাধা কাটে। এই যে এত বড় দেখুন, আমার পুরো এক হাতের থেকেও বড়, এই স্ট্যান্ড সমেত এই দক্ষিণাবর্ত শঙ্খটা এখন কিন্তু আপনাদের দেয়া হচ্ছে ফ্রি, সম্পূর্ণ উপহার হিসাবে।
হ্যাঁ,
সেটা অনলাইনে দেখ, সে আপনারা এরকম বাঁধিয়েও নিতে পারেন, মানে আমার বাড়িতে এরকম বাঁধানো রয়েছে রূপো দিয়ে, বা অথবা শুধুও রাখা যায় এইভাবে।
হুম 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 হুম
এর মধ্যে নিয়ম আছে, কি নিয়মে প্রতিষ্ঠা করবেন তার জন্য আমার লেখা আছে, সেটা দিয়ে দেওয়া হচ্ছে। যে চেম্বারেই দেখান না কেন আপনারা এই দক্ষিণাবর্ত শঙ্খটা এখন উপহার হিসাবে পাবেন। আর আবার বলি, কৌশিকী অমাবস্যা বাইশে আগস্ট, ভেরি ইম্পর্টেন্ট অমাবস্যা। এই অমাবস্যা গ্রহ প্রতিকার কখনো বৃথা হয় না, আমার গ্যারেন্টি। তো কৌশিকী অমাবস্যা কিন্তু আর বেশি দিন দেরি নেই, মাত্র আর দু মাসের মতো রয়েছে।
হ্যাঁ, আগে থেকেই কথা বল।
কিন্তু আমাদের প্রচুর লোক আসে, প্রচুর লোক আসে আগে থেকে, পনেরো সেকেন্ড উইক অফ জুলাই পর্যন্ত কিন্তু সমস্ত চেম্বারে কৌশিকী অমাবস্যা উপলক্ষে বুকিং নেওয়া হবে।
Thank you very much গোপালদা। আজকের মতো শেষ করতে হচ্ছে, কিন্তু গোপালদা তো আমাদের নিয়মিত আসবেন এবং গোপালদা না আসলে আমাদেরই বা চলবে কি করে। Thank you, নমস্কার।
Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।